টাকলি টাকলি ক্যাথা ভরে হাগলি হাগলি। কিরে মেনু, সকাল সকাল আমাদের মুখ দেখাতে আসিস কেন বলতো? তোর এই চুল ছাড়া কদবেলের মতো মুখ দেখলে আমাদের দিন খারাপ হয়ে যায়, তুই জানিস না? উফ, আজ সারাদিনটাই নষ্ট।
এক জঙ্গলে মিনু পাখি তার সৎ মা টুনি আর বোন রিনুর সাথে বাস করত। মিনুর সৎ বোন দেখতে খুবই সুন্দর ছিল, আর অন্যদিকে মিনু অতটাও সুন্দর ছিল না, কিন্তু মনের দিক থেকে সে খুব ভালো ছিল। মিনু যেহেতু অত ভালো দেখতে ছিল না, তাই সবাই তাকে জ্বালাতন করত। যখন সে বাইরে কোনো কাজে বেরোতো, সবাই তাকে উল্টোপাল্টা কথা বলে রাগাতো।
টাকলি টাকলি ক্যাথা ভরে হাগলি হাগলি। কিরে মেনু, সকাল সকাল আমাদের মুখ দেখাতে আসিস কেন বলতো? তোর এই চুল ছাড়া কদবেলের মতো মুখ দেখলে আমাদের দিন খারাপ হয়ে যায়, তুই জানিস না? উফ, আজ সারাদিনটাই নষ্ট।
মিনু পাখি ওদের কথা শুনে কাঁদতে কাঁদতে ওখান থেকে বাড়ি চলে যায় আর নিজেকে আয়নায় দেখে। আমি কেন এরকম দেখতে? আমাকে কেন কেউ পছন্দ করে না? সবাই আমাকে দুঃখ দেয় আর আমার সাথে কেউ বন্ধুত্ব করে না, সবাই আমার থেকে দূরে দূরে থাকে। কেন কেন কেন? এগুলো সে নিজে বলে আর কাঁদতে থাকে। আর তখনই তার সৎ বোন রিনু চলে আসে।
এই মিনু, কাঁদছিস কেন? কান্না থামা, চল আমার সাথে চল, একটু পার্লার থেকে ঘুরে আসি। কালকে আমাকে ছেলেপক্ষ দেখতে আসবে, চল একটু মেকআপ করে আসি।
মেকআপ করে কি হবে বোন, তুই তো দেখতে এমনিই সুন্দর, এগুলো সব ফালতু ফালতু খরচ কেন করিস বলতো? তুই এগুলো বুঝবি না, আর তুই তো এমনিতেও অত সুন্দর না। আর মেকআপ শুধু আমাদের জন্যই, কারণ আমার মা আমাকে টাকা দিতে পারবে, কিন্তু তোর বাবা তো তোর জন্য কিছুই রেখে যায়নি যে তুই মেকআপ করবি। এই শুনে মিনু খুব মন খারাপ করলো আর তারপর দুজন পার্লার চলে গেল। পার্লারে মনিকা নামের একজন রিনুকে ফেসিয়াল করে দেয় আর তারপর রিনু আরও সুন্দরী হয়ে যায়।
আপনি তো দেখতে এমনিতেই খুব সুন্দর, আর ফেসিয়াল করার পর আপনাকে আরও সুন্দরী লাগছে। দেখবেন কাল আপনাকে ছেলেপক্ষ থেকে কিভাবে তাকিয়ে থাকে, আর দেখবেন সাথে সাথে বিয়ের প্রস্তাব ওরা দিয়ে দেবে।
এরপর মিনু পাখির দিকে ইশারা করে মনিকা বলে,
যাই হোক, আপনি যার সাথে এসেছেন সে মেয়েটি কে হয় আপনার?
আর রিনু মনিকাকে বলে, আরে এই, এর নাম মিনু, আর এ আমার কেউ হয় না, এ আমার বাড়িতে কাজ করে। আমি একা একা এখানে আসবো, তাই আমার মা আমার সাথে একে পাঠিয়ে দিয়েছে। এই চাকরানি, চল, আমার কাজ হয়ে গেছে। আর এরপর রিনু মনিকাকে টাকা দেয় আর দুজনে বাইরে চলে আসে। রিনু ভিতরে যে মিনুর সাথে এরকম ব্যবহার করলো, তাই মিনুর খুব রাগ হয়। তাই মিনু রেগে রিনুকে বলে, রিনু তুই ভিতরে কেন এরকম ব্যবহার করলে আমার সাথে? মনিকাকে কেন বললি যে আমি তোর চাকরানি?
হ্যাঁ তো কি, আমি কি বলবো? আমি কি বলবো যে আমি তোর বোন?
হ্যাঁ, যেটা সত্যি সেটাই বলাটা উচিত ছিল তোর।
দেখ মিনু, তোর চেহারা কি আর আমার চেহারা কি, তুই দেখতে কখনো আমার দিদির মতো লাগিস না, আর তোর মতো দেখতে খারাপ মেয়েকে কোনোদিন আমি আমার দিদি বলে মানবো না।
এই বলে রিনু ওখান থেকেই বাড়ি চলে আসে আর মিনু ওখানে বসে কাঁদতে থাকে। আর তখনই একটা পরী উড়ে তার কাছে এসে বলে, আরে আরে তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমি কাঁদছি কারণ আমাকে কেউ দেখতে পারে না, আমি দেখতে খারাপ বলে সবাই আমাকে রাগায়। আর দেখো সবাই তোমরা ভিডিও দেখছো, কেউ সাবস্ক্রাইব করছো না। দেখো না ওই যে নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, ওটা টিপে দাও, আর পাশে দেখবে একটা বেল আইকন থাকবে, ওটাও টিপে দাও। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখনই তোমরা দেখতে পাবে। আরে এই ছোট্ট ব্যাপার নিয়ে তুমি কাঁদছো? এই নাও, তুমি আমার লিপস্টিক নাও। আর তোমরা সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই লিপস্টিক দিয়ে আমি কি করব? আমি দেখতে খারাপ, তাই আমার সৎ মা আমাকে কোনো দিন এগুলো জিনিস দেয়নি, আর এখন তোমার দেওয়া এই লিপস্টিক দিয়ে আমার কি হবে? মিনু পাখি, এটা কোনো সাধারণ লিপস্টিক না, এটা আমার জাদুর লিপস্টিক। তুমি যখন এই লিপস্টিককে তোমার ঠোঁটে লাগাবে তখনই তুমি আমার মতো সুন্দর হয়ে যাবে। সত্যি পরিমণি, তুমি ঠিক বলছো তো? এই লিপস্টিক লাগিয়ে আমি কি সত্যি তোমার মতো দেখতে হয়ে যাব? তাহলে আমারও রিনুর মতো বিয়ে হবে। হ্যাঁ মিনু, সত্যি সত্যি সত্যি। কিন্তু তুমি একটা কথা মনে রাখবে, এই লিপস্টিক তুমি ছাড়া যেন আর অন্য কেউ ব্যবহার না করে, কারণ এই লিপস্টিক পরে শুধু তোমাকেই পরীর মতো দেখাবে, আর যদি অন্য কেউ এই লিপস্টিক পরে তাহলে সে খারাপ হয়ে যাবে। কেন পরিমণি? কারণ তুমি আমাকে তোমার দুঃখের কথা বলেছ, আর তাই আমি এটা শুধু তোমাকেই দিলাম। আর তোমার সুন্দর রূপ দেখে যদি এটা কেউ চুরি করে নেয়, তাই আমি এটাতে এই জাদুটাই দিলাম যে তুমি ছাড়া এটা যে ব্যবহার করবে সে দেখতে খারাপ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে পরিমণি, আমি এবার বুঝতে পারলাম। আমি তাহলে এখন যাই, বাড়ি গিয়ে ভাত রান্না করতে হবে। আর যদি দেরি হয়ে যায় তাহলে মা আর বোন আমার সাথে খুব ঝামেলা করবে আর আমাকে মারবেও। ঠিক আছে যাও, কিন্তু আমি যেটা বললাম তুমি কিন্তু সেটা কখনোই ভুলবে না। এরপর তারা দুজন নিজের নিজের রাস্তায় চলে যায়। এরপর মিনু যখন বাড়ি ফিরে আসে, মিনুর মা টুনি মিনুকে খুব গালি দিতে শুরু করে। আহ রে মহারানী, তোমার ঘোরাঘুরি হলো, এখন তাহলে একটু ভাত রান্না করো নাকি? নাকি আমাদের না খাইয়ে মারার ইচ্ছা আছে? মিনু তাড়াতাড়ি সবার জন্য খাবার বানায়, আর খাওয়া দাওয়ার পর সে তার ঘরে আসে আর আয়নার সামনে দাঁড়িয়ে সে লিপস্টিক পরে। আর যখনই মিনু লিপস্টিক লাগায় তখনই সে পরীর মতো সুন্দর হয়ে যায়, আর তার মাথায় চুল গজিয়ে যায়, আর সে খুব ফর্সাও হয়ে যায়। আরে সত্যিই তো আমার মাথায় চুল এসেছে, আমি ফর্সাও হয়ে গেছি আর আগের থেকেও সুন্দর হয়ে গেছি। এর মানে পরিমণি ঠিকই বলেছিল। মিনু নিজেকে সুন্দর হতে দেখে খুব আনন্দ পায়, আর তখনই বাইরে থেকে রিনু দরজায় ধাক্কা দেয়। মিনু তাড়াতাড়ি লিপস্টিকটা লুকিয়ে ফেলে আর তার ঠোঁট থেকে লিপস্টিকটা মুছে ফেলে, আর তারপর আবার সে আগের মতো হয়ে যায়। তারপর সে গিয়ে দরজা খোলে। আরে মিনু, তোর এত দেরি হলো কেন দরজা খুলতে? কি করছিলি রে? আরে রিনু, আমি ঘর পরিষ্কার করছিলাম, তাই দেরি হয়ে গেছিলো। শোন, বাদ দে ওসব কথা। মা বলে পাঠালো কাল ছেলেপক্ষ আমাকে দেখতে এলে তুই ঘর থেকে বেরোবি না। মা চায় না যে ওরা তোকে দেখে এই বিয়ে মানা করে দিক। আর রিনুর কথা শুনে মিনু মেনে নেয়।
ঠিক আছে, আমি কাল ঘর থেকে বেরোবো না। পরের দিন যখন ছেলেপক্ষ থেকে রিনুকে দেখতে আসে তখন মিনু সে লিপস্টিক পরে সুন্দরী হয়ে নিজের ঘরেই আপন মনে বসে থাকে। আর এদিকে টুনি ছেলেপক্ষের সামনে রিনুর খুব সুনাম করে। দিদি, আপনি নিঃসন্দেহে আমার মেয়েকে আপনার ছেলের বউ বানাতে পারেন, এরকম মেয়ে আপনি কোথাও পাবেন না। এদিকে ছেলে তার নিজের গাড়ি নিয়ে আসে আর এসেই ঘরের কোণে বসে থাকা মিনুকে দেখতে পায়। আর মিনুকে দেখে দীপকের পছন্দ হয়ে যায়। আর এই ঘরে এসে মিনু পাখির সম্বন্ধে তাদের বলে,
দেখুন টুনি বোন, কিভাবে যে কথাটা বলবো, আপনাদের মেয়ে মিনুকে আমাদের পছন্দ হয়েছে।
আর একথা শুনে টুনি মনে মনে ভাবতে থাকে, আমি আমার রিনু মায়ার বিয়ে অন্য কারোর সাথে দিয়ে দেব। আর তাই টুনিও রাজি হয়ে যায় আর বলে, আপনাদের যদি তাকে পছন্দ হয় তাহলে তাই হোক। এরপর দীপক নিজে গিয়ে মিনুকে নিয়ে আসে। আর মিনুকে দেখে টুনি আর রিনু অবাক হয়ে দেখতেই থাকে আর বলতে থাকে যে মিনু এত সুন্দর কিভাবে হলো। আর এরপর দীপক আর তার মা বাবা বিয়ে ঠিক করে তারা বাড়ি চলে যায়। আর টুনি আর রিনু মিনুকে প্রশ্ন করতে থাকে, কিরে তুই একদিনে কিভাবে এত সুন্দরী হলি? কিরে বল, মা কি বলছে, মাকে উত্তর দে। মিনু কোনো কথাই বলে না। আর এরপরেই টুনি রিনু দুজনে মিলে তাকে তল্লাশি করতে থাকে আর শেষে পরীর দেওয়া জাদুর সেই লিপস্টিক পেয়ে যায়।
আচ্ছা, তাহলে এই লিপস্টিকের জন্যই তুই এত সুন্দর হয়েছিস। থাম, আমি এই লিপস্টিকটা পরি, তাহলে এই লিপস্টিক পরে আমিও তোর থেকে সুন্দর হয়ে যাব।
না না, শোন শোন, এই লিপস্টিক পরিস না, শোন। আর মিনু বলতে বলতে রিনু সাথে সাথে লিপস্টিক পরে নেয় আর সুন্দর হওয়ার বদলে সে আরও খারাপ হয়ে যায়। আর এই ঘটনা দেখে টুনি হা করে থাকে, এই লিপস্টিক পরে শুধু আমিই সুন্দর হব, আর কেউ হতে পারবে না। আর এদিকে টুনি আর রিনু কাঁদতে থাকে,
হায় আমার কি হয়ে গেল।
এরপর মিনুর বিয়ে দীপকের সাথে হয়ে যায় আর তারপর তারা একসঙ্গে সুখে বাস করতে থাকে। তো বাচ্চারা, তোমরা ওই গল্প থেকে কি বুঝলে? কি শুধু দেখতে ভালো হলেই হয় না, মন ভালো থাকতে হয়। আর মন ভালো থাকলে সবই ভালো। কারণ দেখো, মিনু দেখতে খারাপ হলেও সবাই তাকে খারাপ খারাপ কথা বললেও কিন্তু মিনু কারো কোনো দিন ক্ষতি চায়নি। তুমিও ভালো হও, আর তুমি যেমনই হও না কেন, উচ্চতায় ছোট বা কালো, নিজেকে ভালোবাসলে দেখবে সবাই ভালো লাগবে।